ব্রিটিশের আনুগত্য প্রমাণ করতে হবে। তাই দেশের আবেগকে উপেক্ষা করে সিঙ্গাপুরের মাটিতে দাঁড়িয়ে সেখানে আজাদ হিন্দ ফৌজের স্বর্গীয় সেনাদের স্মৃতিসৌধে মালা দিতে অস্বীকার করেছিলেন জওহরলাল নেহরু। ভুলে গেলে হবে? চ্যাপ্টারে যখন স্বাধীনতার পরবর্তীকালে স্বাধীনতার
ঠিক, একেবারে ঠিক। শুধু তাই নয় অঙ্কন বাবু শুধু তাই নয়, ওই আজাদ হিন্দ ফৌজের সেনানীদের স্মৃতিসৌধটা যিনি দক্ষিণ পূর্ব এশিয়াতে গুড়িয়ে দিয়ে এসেছিলেন, সেই মাউন্ট ব্যাটনকে ভারতের প্রথম ভাইসরয় নিযুক্ত করেছিলেন এই জওহরলাল নেহরু।
একদম একদম
যদিও জিন্না পাকিস্তানের প্রথম ভাইসরয় হিসেবে কোনো ব্রিটিশকে নিযুক্ত করেননি।
সব থেকে সব
আমি অঙ্কন বাবুর কাছে আসবো, আমি অঙ্কন বাবুর কাছে আসবো।
একজন জয়ত নেতাজি, তিনি একজন রাষ্ট্র নেতা, তাকে সম্মান জানাতে সবাই পারে, তার জন্য ছুটি চেয়েছেন সেটা নিয়ে আলোচনা করুন।
অঙ্কন বাবু, অঙ্কন বাবু, অঙ্কন বাবু,
আপনি ফিরহাদ হাকিমের সঙ্গে নেতাজি তুলনা করে দিচ্ছেন, আপনি রামের সঙ্গে মমতা তুলনা করে দিচ্ছেন।
নেতাজির প্রেমে তৃণমূল কংগ্রেসের মণিশঙ্কর বাবু, এক মিনিট, অঙ্কন বাবু, নেতাজির প্রেমে তৃণমূল কংগ্রেসের দুচক্ষু দিয়ে জল গড়াতে দেখে আমার দারুণ লাগছে, কিন্তু এলগিন রোডে সুভাষচন্দ্র বসুর বাড়িতে গিয়ে সুভাষদাকে ডেকে দিন যারা বলেছিল তারা হয়তো তৃণমূলই করে বলে জানি।
কে
নেতাজি থাকলে এই একটু আগে রামকৃষ্ণ দেবের কথা বলছিলেন মণিশঙ্কর বাবু, ওই টাকা মাটি মাটি টাকা করতে করতে তৃণমূলের প্রমোটারদের এত টাকা হতো নাকি? তৃণমূল আশ্রিত প্রমোটারদের এই টাকা পয়সা হতো? নেতাজি থাকলে সত্যি সত্যি কার কার সমস্যা হতো এখন অঙ্কন বাবু বলুন তো?
আচ্ছা হয়েছে। বিষয়টা হচ্ছে যে এখন তো ভূতের মুখেও আমরা রাম নাম দেখছি। কংগ্রেসও বলছে ram mandir হচ্ছে কি ভালো কি ভালো, তৃণমূলও বলছে ram mandir হচ্ছে কি ভালো কি ভালো, সিপিএমও বলছে ram mandir হচ্ছে কি ভালো কি ভালো, কারুর আপত্তি নেই। তেমনি ভারতবর্ষের ইতিহাসে এটা কারুর অজানা নয় যে যাদের কারণে আজকে নেতাজিকে দেশত্যাগ করতে হয়েছিল, যাদের কারণে আজকে ভারতবর্ষের মাটিতে নেতাজি সুভাষচন্দ্র বসুকে প্রতারিত হতে হয়েছিল, বঞ্চিত হতে হয়েছিল, এবং স্বাধীনতার পরে ইতিহাস বইয়ে যাদের কারণে মর্যাদা পুরুষোত্তম শ্রীরামচন্দ্র বলুন কিংবা পরাক্রম পুরুষোত্তম নেতাজি সুভাষচন্দ্র বসু বলুন, বারবার বঞ্চিত হতে হয়েছিল, উপেক্ষিত হতে হয়েছিল, তারা আজকে হঠাৎ নেতাজি নাম করছে। এ তো আরেক ভূতের মুখে রাম নাম। ভুললে চলবে যে কংগ্রেস যখন কংগ্রেসের ছেড়ে দিচ্ছেন, ত্রিপুরা কংগ্রেসের পর থেকে নেতাজি সুভাষচন্দ্র বসু কংগ্রেসকে ছেড়ে দিচ্ছেন, সেই সময় তারপর যখন নেতাজি সুভাষচন্দ্র বসু ব্রিটিশদের বিরুদ্ধে আন্দোলনের ডাক দিচ্ছেন, কংগ্রেসের জওহরলাল নেহরু থেকে শুরু করে প্রত্যেকে বড় বড় স্টলওয়ার্ট যারা তৎকালীন কংগ্রেস নেতা, তারা বলতে চাইছেন নেতাজি সুভাষচন্দ্র বসু স্বাধীনতা আন্দোলনকে মুখটাকে ঘুরিয়ে দিতে চাইছে। 46-এর মার্চ মাস, গোটা দেশের মানুষের দাবি ছিল, যখন সিঙ্গাপুরে জওহরলাল নেহরু যাচ্ছেন আজাদ হিন্দ ফৌজের স্বর্গীয় শহীদ সেনাদের ওই স্মৃতিস্তম্ভে তিনি যেন মাল্যার্পণ করেন, কিন্তু প্রধানমন্ত্রীর চেয়ারটা তখন পেতে হবে, ব্রিটিশের আনুগত্য প্রমাণ করতে হবে। তাই দেশের আবেগকে উপেক্ষা করে সিঙ্গাপুরের মাটিতে দাঁড়িয়ে সেখানে আজাদ হিন্দ ফৌজের স্বর্গীয় সেনাদের স্মৃতিসৌধে মালা দিতে অস্বীকার করেছিলেন জওহরলাল নেহরু। ভুলে গেলে হবে? চ্যাপ্টারে যখন স্বাধীনতার পরবর্তীকালে স্বাধীনতার
ঠিক, একেবারে ঠিক। শুধু তাই নয় অঙ্কন বাবু শুধু তাই নয়, ওই আজাদ হিন্দ ফৌজের সেনানীদের স্মৃতিসৌধটা যিনি দক্ষিণ পূর্ব এশিয়াতে গুড়িয়ে দিয়ে এসেছিলেন, সেই মাউন্ট ব্যাটনকে ভারতের প্রথম ভাইসরয় নিযুক্ত করেছিলেন এই জওহরলাল নেহরু।
একদম একদম
যদিও জিন্না পাকিস্তানের প্রথম ভাইসরয় হিসেবে কোনো ব্রিটিশকে নিযুক্ত করেননি।
সব থেকে আপত্তিজনক, আমি এক শেষ করছি, 30 সেকেন্ডে শেষ করছি, আমি শেষ করছি।
আমি সুমন রায়চৌধুরীর কাছে আসবো। সুমন বাবু, কি বাজারে কিছু পাওয়া যাচ্ছে না হঠাৎ করে নেতাজি?
সব থেকে আপত্তিজনক জায়গাটা কোথায় লাগে?
আচ্ছা, 30 সেকেন্ডে শেষ করুন।
একদম আজাদ হিন্দ ফৌজের মানে আজাদ হিন্দ সরকারের 50তম বর্ষপূর্তি উপলক্ষে যখন ভারতীয় জনতা পার্টি নরসিমা রাওয়ের সরকারের সময় বলেছিল একটা জাতীয় অনুষ্ঠান করা হোক, নেতাজিকে শ্রদ্ধা করা জানানো হোক, আজাদ হিন্দ ফৌজকে শ্রদ্ধা জানানো হোক, তখন নরসিমা রাওয়ের সরকার সেই শ্রদ্ধার অনুষ্ঠান পালন করতে অস্বীকার করেছিল। যখন আমাদের বিরোধী দলনেত্রী সুষমা স্বরাজ 2010 সালে লোকসভার বুকে বলেছিলেন নেতাজি সংক্রান্ত ফাইলগুলোকে জনসমক্ষে আনা হোক, তখন এই কংগ্রেস সরকার, মমতা বন্দ্যোপাধ্যায় যে ক্যাবিনেটের মন্ত্রী ছিলেন, তৎকালীন স্বরাষ্ট্রমন্ত্রী বলেছিলেন নুইসেন্স ভ্যালুর কাজ এগুলো, সরকারের কাছে এই কাজের জন্য কোনো সময় নেই। আমাদের সরকার ক্ষমতায় আসার পর 390টা ফাইল সামনে এনেছে।
ছি ছি, এক কথায় বাঙালি হিসেবে, ভারতীয় হিসেবে ছি বলা ছাড়া বোধহয় কোনো উপায় থাকে না।
এই কংগ্রেস বড় বড় কথা বলছে।